নমস্কার।
নমস্কার।
সহজভাবে বাগান পরিচর্যার ভিডিওতে আরও একবার Sadher Chhad Bagan YouTube channel এবং Sadher Chhad Bagan Facebook page এবং Sadher Chhad Bagan Facebook group আপনাকে জানায় সুস্বাগতম। হ্যাঁ বন্ধুরা, অনেক দিন পর আমরা আবার পেয়ে গেছি আমাদের সাধের ছাদ বাগানে শ্রদ্ধেয় চন্দ্রমল্লিকা বিশেষজ্ঞ ভীম জানা মহাশয়কে।
নমস্কার।
বেশ কিছুদিন ভীমদা শরীর খারাপ ছিল বলে তিনি আসতে পারেননি। তো আপনারা জানেন যে গত বছর যেভাবে ভীমদা তার সমস্ত সিক্রেট উন্মোচন করে দিয়ে চন্দ্রমল্লিকার একেবারে হাতে কলমে শিখিয়ে দিয়েছিলেন আমাদেরকে, আমরা এবছরও চাইব ভীমদার কাছ থেকে আরও কিছু সিক্রেট টিপস, সিক্রেট সিক্রেট কিছু খাবার, সিক্রেট সিক্রেট কিছু অ্যান্টিবায়োটিক, কিছু পেস্টিসাইড, কিছু ফাঙ্গিসাইডের ব্যাপারটা জানতে। তো এই সমস্ত জানাতেই ভীমদা আজকে এসছেন একেবারে আগস্ট মাসের শেষ লগ্নে। আজকের ভিডিওতে আমরা শিখব সেপ্টেম্বর মাসে পম্পন ভ্যারাইটির চন্দ্রমল্লিকা, যার যা মিডিয়া থাক না কেন, ঘ্যাসের মিডিয়ায় হোক বা মাটির মিডিয়ায় হোক, কি করে আপনারা পরিচর্যা করবেন এই ভাইটাল সময়টায়, তার ভিডিও। চলুন শুরু করা যাক। তো ভীমদা, আপনাকে স্বাগত।
স্বাগত।
তো কেমন আছেন আপনি?
এখন মোটামুটি একটু ভালো আছি, যাক এখনও অসুস্থ আছি। যাক ঠাকুরের কাছে আশীর্বাদ আমি চাইছি যাতে আমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যেতে পারি। খুবই প্রবলেম হচ্ছে, যার জন্য আমি ভিডিও করতে পারিনি, আসতেও পারিনি। অনেকে আমাকে রিকোয়েস্ট করেছে, ফোন করছে বারবার, প্রচুর এরকম ফোন করছে। বহুত লোকে চন্দ্রমল্লিকা পমপম বলেন, জায়েন্ট বলেন, কিছুই জানতো না, তারা বহুত বছর ধরে গাছ করেছে। এরকম লোক প্রচুর এবছরে ফোন করছে আমাকে। তাদের গাছের ছবি দেখে আমি পুরো অবাক হয়ে গেছি যে এত বয়স, এত বৃত্তান্ত, এতদিন ধরে গাছ করছে, তারা এই গাছ সম্বন্ধে তাদের কোনো আইডিয়াই নেই। আর যারা কম বেশি যাদের কাছ থেকে জিজ্ঞেস করেছে তারা বলেছে কি বলেনি সেটা তো আমি বলতে পারবো না, আমি তো কারোর নামে দোষ দিয়ে আমার কোনো লাভ নেই। যা হোক, অনেক ভুল ভ্রান্তি আছে, সেগুলো আমি গত বছরে কিছুটা তাদেরকে বলে ঠিক করেছি। এবছরও মোটামুটি এখন দেখলাম করছে গাছ, মোটামুটি ভালোই করছে। অনেক প্রচুর লোক, বয়স্ক লোক, কম বয়স্ক, এরা গাছ করছে দীর্ঘদিন, অভিজ্ঞতা কিছু ছিল না। যাই হোক, আমি কিছু বলে তাদের যতটা হেল্প করতে পেরেছি করেছি। আমি যেটুকুনি জানি সেইটুকুনি হেল্প করেছি, তার থেকে বেশি কিছু আমি জানি না, তার থেকে বেশি কি আর হেল্প করব।
ভীমদা, আপনি যেটুকু জানেন সেটাই আমাদের কাছে পরম প্রাপ্তি। কেননা ইদানিং বাংলাদেশের বহু মানুষ তারা চন্দ্রমল্লিকা চাষ একেবারে জানতেনই না, তারাও কিন্তু চন্দ্রমল্লিকা চাষ শুরু করেছে এই ভীমদার ভিডিও দেখে। সাধের ছাদ বাগানের এই ভীমদার ভিডিওগুলো কোথায় কোথায় গেছে ভাবতে পারবেন না। কোথায় আরব আমিরশাহী, যেখানে প্রচন্ড টেম্পারেচার, তারা শুরু করেছে চাষ। আর কোথায় গেছে ভীমদা বলুন?
ও অনেক দেশেতে গেছে, যাই হোক, অনেক আমাকে লোক চিনেছে, চেনে। যাই হোক, ওসব কথা বাদ দেন। আমি যে কারণে, যে উদ্দেশ্যে আজকে এসেছি, অনেক রিকোয়েস্ট আমাকে করেছে, এটা যার জন্য আমি এসেছি। তার কারণ হচ্ছে অনেকে আমাকে ফোন করে করে বলছে, ছবিও পাঠিয়েছে, গাছও পাঠাচ্ছে, এই গাছের কথাও বলছে। এবছরে প্রথমের দিকে প্রচণ্ড গরম গেছে, চারার তো একটা সংকট গেছেই। তারপরে যাই হোক, চারা ফাড়া যে যেখান থেকে পেরেছে, যেভাবে পেরেছে জোগাড় করেছে। যাই হোক, আমি বলে টলে দিয়েছি, যতটা যাকে যা যেরকম হেল্প করার দরকার আমি করেছি। করার পর তারা বসিয়েছে। যাই হোক, প্রথমের দিকে যখন বর্ষা হবার কথা তখন তো বর্ষা ছিল না, পরের দিকে বর্ষাটা এতই প্রবল হচ্ছে এখনও পর্যন্ত কনস্ট্যান্ট, এরকম বর্ষা আমি কোনোদিন দেখিনি। মানে কন্টিনিউ বর্ষা হয়েই চলেছে, হয়েই চলেছে। রোদ উঠছে এক আধ ঘন্টা, কোনো দিন উঠছে, কোনো দিন উঠছে না, দুদিন তিন দিন চার দিন মেঘলা থেকে যাচ্ছে। এতে অনেক গাছের, যারা সিন্ডারে বাইরে গাছ রেখেছে তাদের অনেক গাছের অনেক সমস্যা দেখা দিয়েছে। তার জন্য গাছ ঝিমিয়ে যাচ্ছে, পাতা হলুদ হয়ে যাচ্ছে, গাছের রং নষ্ট হয়ে যাচ্ছে। তো তাদের উদ্দেশ্যে আমি কিছু কথা বলছি যে আপনারা মন খারাপ করবেন না। আপনাদের আমি কিছু বলছি, ছোট ছোট টিপস দিচ্ছি, সেইগুলো আপনারা অবশ্যই ফলো করে যান। গাছ আশা করি আপনাদের সুস্থ হয়ে যাবে। প্রথম কথা হচ্ছে, ভিজে অবস্থায় খাবার দেবেন না, কোনো অবস্থাতে না। গাছে কন্টিনিউ যখন বৃষ্টি খাচ্ছে, খাবার দেবার কোনো প্রশ্নই নেই। বৃষ্টির জলে অনেক খাবার আছে, সেই বৃষ্টির জলটা অনেক এক্সেস হয়ে যাচ্ছে। ঠিক আছে, সে কি করা যাবে, কিছু করার নেই। তার জন্য আমি আপনাদের কিছু উপদেশ দিচ্ছি। সেটা হচ্ছে ভ্যালিডামাইসিন বলে একটা অ্যান্টিবায়োটিক আছে, ওইটা লিটারে 1 ml করে দিয়ে 15 দিনে একবার অবশ্যই স্প্রে করবেন, মাসে দুবার। তারপরে যেটা আর একটা যে ফাঙ্গিসাইড আপনাদের বলেছিলাম, দুটো ফাঙ্গিসাইড, ব্যাভিস্টিন, ডাইথিন, এইটাকে আপনারা 100 গ্রাম ব্যাভিস্টিন, 100 গ্রাম ডাইথিন দুটোকে ভালো করে মিশিয়ে একটা কন্টেনারে রেখে দেন। রেখে দেওয়ার পর ওর থেকে লিটারে 2 গ্রাম করে নিয়ে ওটা স্প্রেও করেন, গোড়াতেও দেন, ওর গ্যাপে গ্যাপে করতে থাকেন। ভ্যালিডামাইসিন মাসে দুবার দেবেন, এইটা মাসে দুবার। কেন ভ্যালিডামাইসিনের সঙ্গে এর কোনো সম্পর্ক নেই, এইটা মাথায় রাখবেন। ভ্যালিডামাইসিন দিলে এই যে নানান রকমের যে সমস্যাগুলো আছে, এইগুলো অনেকটা রিকভারি করে যাবে। আর গাছ শুকোলে তারপরে খাবার দেবেন। এখন কোনোভাবে তাড়াহুড়ো করবেন না, ওয়েদারটা খুবই খারাপ। যার গাছ যেভাবে আছে সেইভাবেই রাখেন, যার সিন্ডারে আছে বাইরে যেরকম রেখেছেন রাখেন।
10-26-26 ছাড়া অন্য কোনো খাবার এখন দেওয়ার কোনো চেষ্টাই করবেন না। তাতে গাছ বাড়ুক না বাড়ুক ওইটাই দিতে থাকুন। তারপরে যখন মোটামুটি একটু ওয়েদারটা ভালো হবে বিকেলের দিকে 20-20 দেবেন, একদিন গ্যাপ দিয়ে দিয়ে। আর
কিভাবে দেবে? মানে 10-26-26 তো সবাই এখন 2 গ্রাম 1 লিটার জলে গুলে
ওইভাবেই চলবে, কিন্তু সপ্তাহে 3 দিনের বেশি দেবেন না।
10-26-26
10-26-26 সপ্তাহে 3 দিনই দেবেন, তার বেশি দেবেন না। গাছ খাবার যতক্ষণ না গোড়া শুকোচ্ছে খাবার দেবেন না। আবার গোড়া শুকিয়ে গেলে গাছটাকে চান করিয়ে দেবেন। দেওয়ার পর 10 মিনিট পর, 10-15 মিনিট পরে গাছটা যখন দাঁড়িয়ে যাবে তারপরে খাবারটা দেবেন। গাছ ঝিমিয়ে গেছে এই অবস্থায় খাবারও দেবেন না, জলও দেবেন না। গাছ ঝিমিয়ে গেলে চান করিয়ে দেবেন, গাছ দাঁড়ালে তবেই গোড়ায় জল দেবেন, নাহলে রুট ড্যামেজ হয়ে রয়েছে, রুটটা আরও ড্যামেজ হয়ে যাবে। এইভাবে আপনারা করেন। আর যেভাবে যা আপনাদের ওষুধ যেভাবে যা দিতে বলেছি, কাকা দিতে বলেছি, আপনাকে আপনাদের কনফিডর দিতে বলেছি, কনফিডর না পেলে হিলমিডা দেবেন, হিলমিডা, এই দুটোর অল্টারনেট করে দেবেন। আর যদি মনে হয় কোনো শুয়াপোকা জাতীয় কিছু দেবার দরকার আছে, মানে যেগুলো শুয়াপোকা টুয়াপোকা যদি হয়ে থাকে তাহলে হামলা দিতে বলেছি, হামলা না পেলে নোভান দেবেন।
সব 1 ml 1 litre জলে গুলে।
সব 1 ml 1 litre জলে, এই হিসাব করে দিতে থাকেন। 10-26-26-এর গ্যাপে গ্যাপে সপ্তাহে একদিন করে আপনারা লিটারে 2 গ্রাম করে ক্যালসিয়াম নাইট্রেট খাওয়াতে থাকেন। তাহলে যে গাছটা অনেকটা পিছিয়ে আছে, যার গাছ অনেক পিছিয়ে আছে, গাছটা আশা করি অনেকটা এগিয়ে যাবে।
ক্যালসিয়াম নাইট্রেট
ক্যালসিয়াম নাইট্রেট লিটারে 2 গ্রাম, 1.5 থেকে 2 গ্রাম, এর বেশি না, সপ্তাহে একদিন এর খাবারের গ্যাপে গ্যাপে। আর যেরকম যা খাবার বলেছি সেইগুলো ফলো করে যান।
এটা কি স্প্রে করবে না গোড়ায় দেবে?
গোড়ায় গোড়ায়, সব গোড়ায়, স্প্রের কোনো ব্যাপার নেই, সব গাছে দেওয়া যায়, মাটি ঘেস বলে কোনো আলাদা নেই।
মাটির গাছে দেওয়া যাবে?
ক্যালসিয়াম নাইট্রেট দেন, দেখবেন গাছ অনেক ভালো হবে।
বন্ধুরা, আগেরবার কিন্তু ভীমদা ক্যালসিয়াম নাইট্রেটের কথা বলেনি। এই মানুষটা এভাবেই একটু একটু করে সিক্রেট উন্মোচন করবেন। এই সিক্রেট টিপসগুলো কিন্তু আপনি কোথাও পাবেন না। ইস্টার্ন ইন্ডিয়ার মধ্যে তথা সারা ভারতবর্ষের মধ্যে সেরা গ্রোয়ারের মধ্যে অন্যতম কিন্তু আমাদের ভীমদা। এবং তিনি যেভাবে যেভাবে বলছেন, যদি চলতে পারেন, দেখতেই পাচ্ছেন যেভাবে আমার গাছগুলো গ্রো আপ করেছে, আপনাদের গাছও ঠিক সেইভাবে গ্রো আপ করবে। আমি রাজু ভাই এবং ভীমদা কিন্তু পুরো কথা দিল, ঠিক আছে? তো তাহলে আমাদের তাহলে আগস্ট মাসের শেষ লগ্ন থেকে সেপ্টেম্বর মাস পর্যন্ত এই যে ডিউরেশনটা, এই ডিউরেশনে কিন্তু আপনারা করবেন। ভীমদার কাছে একটা কথা বলবো, ভীমদা এই যে আমার যা গাছের কন্ডিশন, এরকম তো সবারই হয়ে গেছে, এই গাছগুলো কবে আমরা 10 ইঞ্চিতে দেবো?
মোটামুটি এখন দিলে, যদি এখন এই গাছ চেঞ্জ করা যায় তাহলে আপনাকে পরের দিকে আবার 12 ইঞ্চিতে দিতে হবে। এবার যদি সেপ্টেম্বর মাসের মিডিলের পরে যদি দেন তাহলে কিন্তু 10 ইঞ্চিতে ফিনিশ হবে। এইবার যদি মনে করেন এই গাছ আমি আরও বড় করব, তাহলে এখন 10 ইঞ্চিতে দিয়ে দিতে হবে। তারপরে সে সেপ্টেম্বরের একদম শেষের দিকটায় গিয়ে 10 থেকে খুলে 12-তে দিতে হবে, মানে অক্টোবরের 5 তারিখ অবধি আপনি চেঞ্জ করতে পারবেন। তারপরে কুড়ি টুড়ি নোবার যা নোবার তখন নেবেন। যারা লাইট দিয়ে রেখেছেন তারা লাইট দিয়ে রাখবেন, যারা লাইট দেননি তাদেরকে আর লাইট দিয়ে দেওয়ার দরকার নেই, পিঞ্চিং করে যান, খাবার দেন, গাছ একটা জায়গায় মোটামুটি চলে যাবে।
না, লাইট থেরাপির কথা অনেকে জানতে চাইছেন যে কবে লাইট নেভাবে, কবে লাইট দেবে, এখন কি লাইট দেওয়ার সময়?
সেটা এখন সে লাইট তো আরও আগে 15 আগস্টের মধ্যেই লাইট দিয়ে দেওয়া উচিত। রোজ দেবে 2 ঘন্টা করে।
কত লাইটে কি অ্যাডভান্টেজ আছে, যদি লাইটটা দেয় তাহলে কি হবে?
হ্যাঁ, লাইট দিলে কি হবে, গাছটা জেগে থাকবে। গাছটা জেগে থাকলে কুড়ি আসার টেন্ডেন্সিটা আসবে না। লাইট না দিলে কি হবে, যে কোনো গাছ, যে কোনো কালারের গাছ, যেরকম হলুদ সাদা এরকম কিছু কিছু ভ্যারাইটি আছে, লাল যেরকম পরে ফুটবে, এরকম গাছ আগে পরে আগে পরে কুড়ি হয়ে যাবে। যারা নাকি কম্পিটিশানে লড়ে তারা লাইট দিয়ে গাছ করলে কালারগুলো ঠিকঠাক পাবে, মানে একসঙ্গে পাবে। না হলে লাইট না দিয়ে গাছ করা যায়, কোনো অসুবিধা নেই, হয় ভালো হয়, খারাপ হয় না, কিন্তু কালারের অনেক হেরফের হয়ে যায়।
আচ্ছা,
এটাই একটা বড় সমস্যা।
তো ভীমদা আমি প্রশ্ন করবো, অ্যানিমুন যে গাছগুলো থাকে যেগুলো, সে খুব তাড়াতাড়ি কুড়ি চলে আসে ভীমদা।
অ্যানিমুন, ও অ্যানিমুনে লাইট দিতে হয়। অ্যানিমুন কুঁড়ি তাড়াতাড়ি আসে ঠিকই, কিন্তু অ্যানিমুনকে একটু খাবার বেশি দিতে হয়, কেন ও একটু খেতে বেশি ভালোবাসে। তো যা পমপমে যা এমনি মোটামুটি যা খাবার খাবে তার থেকে একটু একদিন বেশি খাবার ওকে দিতে হবে। ও একটু বেশি খেতে চায়, ও একটু খাবার খুব পছন্দ করে। আর ওর পাতায় স্পটটা খুব আসে, ও একটু শুকি টাইপের গাছ। নিচের দিকের পাতা, বুড়ো পাতা রাখবেন না, বুড়ো পাতা সবসময় ছিঁড়ে ফেলে দেবেন, তাহলে রোগ থেকে অনেক মুক্ত থাকবেন, রোগ টোগ অত লাগবে না, গাছটাও অনেক ফ্রেশ থাকবে, গাছের গ্রোথও অনেক বেশি হবে।
ভীমদা এখনো যারা লাইট দেননি, আপনার ভিডিও দেখে যারা লাইট দেবে তারা দিতে পারে তো লাইট?
দিতে পারে, কিন্তু লেট হয়ে গেছে।
হ্যাঁ, লেট হয়ে গেছে।
যাও দিয়ে দিয়ে দিতে পারে, কোনো অসুবিধা নেই।
ইস,
অনেকে লাইট দেয়নি, আমাকে ছবি পাঠিয়েছে, ফোন করেছে। আমি বললাম এটা কেন করেছেন? তারা কম্পিটিশান লড়ে, বলছে কালার আমরা ঠিকঠাক পাই না, কম্পিটিশানে যাই প্রাইজও পাই না, ওই নিয়ে যাই এই পর্যন্ত। তো আমি বললাম যে কেন এরকম করেছেন, যখন গত বছর থেকে আপনাদের আমি সবাইকে বলে দিয়েছি, সবাই ভিডিওটা তো ফলো করলে তো সবই পেয়ে যেতেন। তো তারা এখন লাইট দিয়েছে, যাক তারা অনেকেই বয়স্ক, ম্যাক্সিমাম অনেক বয়স, ধরুন যাদের 70-এর ওপর বয়স, এরকম প্রচুর লোক আছে। তারা গাছ সম্বন্ধে অনেক দিন ধরে গাছ করছে, তারা গাছের অতটা ঠিক জানে না কিভাবে কি ট্রিটমেন্ট করতে হয়। যাক, ফোন যখন করে কথা বলে আমার খুব খারাপ লাগে। তারা দীর্ঘ বছর ধরে গাছ করছে, গাছটা অতটা শিখতে পারিনি। যাক, আমি যেটুকুনি জানি সেটুকুনি চেষ্টা করছি শেখানো। তো গত বছরে তারা ভালো ফুল টুল করেছে, এবছরও গাছ মোটামুটি লাগিয়েছে, কিন্তু লাইটের কিছু কিছু লোক গন্ডগোল করে ফেলেছে। তারা 2 থেকে 2.5 ঘন্টা, এর বেশি না, জাস্ট 2 ঘন্টা জ্বালালেই হবে, কোনো ব্যাপার না।
লাইটটা তো অ্যাকচুয়ালি 2 ঘন্টা জ্বালাতে হয়, তাই তো?
7টা থেকে 9টা দিতে পারে, 8টা থেকে 10টা দিতে পারে, যার যেরকম সুবিধে হবে ওই রকমভাবেই লাইটটা দেওয়া উচিত। রং হবে মানে ডিমের কুসুমের কালার, সাদা লাইট দিলে হবে না।
একদম ওয়ার্ম হোয়াইট লাইট যেটাকে বলে। এখন আপনি দোকানে গিয়ে বলবেন যে এলইডি ওয়ার্ম হোয়াইট লাইট দিন, 20 ওয়াটের একটা লাইট দিলে একদম কাপাকাপি আলো হয়ে যাবে আপনার ছাদ বাগানে, ঠিক আছে?
লাইট দিতে হবে 3 ফুট হাইটে, চওড়াতেও 3 ফুট, এই হিসাব করে লাইট লাগাতে হবে।
3 ফুট হাইটে।
যার যতগুলো গাছ আছে সেই হিসাব করে 3 ফুট বাই 3 ফুট এই হিসাবে লাইটটা দিতে হবে।
বেশ, তো বন্ধুরা এভাবেই Sadher Chhad Bagan এগিয়ে চলবে, এগিয়ে চলবে আপনাদের প্রত্যেকের বাগান। এভাবেই আমরা সমৃদ্ধ হব এই ধরনের মানুষদের কাছে যারা দীর্ঘদিন ধরে চন্দ্রমল্লিকা করে আসছেন। এদের কাছ থেকে যতটা আমরা শিখতে পারবো, যতটা আমাদের প্রাপ্তি হবে, সেটাই আমাদের কাছে অনেক বড় প্রাপ্তি। পরবর্তী জেনারেশনও যেন আমরা চন্দ্রমল্লিকা এরকম এক্সপার্ট তৈরি হতে পারে ভীম জানার মতন, আরও অন্যান্য শ্রদ্ধেয় যারা চন্দ্রমল্লিকা করেন তাদের মতন। আপনারা Sadher Chhad Bagan-এর সমস্ত ভিডিওগুলো দেখবেন। আমি অনেক ভিডিওতে কিন্তু পরপর আগের বছর সব ভিডিওগুলো আছে, কি করে চন্দ্রমল্লিকাকে আপনারা 10 ইঞ্চি পটে প্রতিস্থাপন করবেন, 6 ইঞ্চি পটে থাকাকালীন চন্দ্রমল্লিকার কেমন কেমন খাবার দেবেন, এই সমস্ত ভিডিওগুলো আমি ডেসক্রিপশন বক্সে কিন্তু একটা একটা করে দিয়ে দেবো। প্রত্যেকটা ভিডিওতে কিন্তু ভীমদা পুঙ্খানুপুঙ্খভাবে জানিয়েছেন। তো আজকের ভিডিওটা এরকমই ছিল যে যারা এখনও 10 ইঞ্চি পটে দেননি তারা কবে দেবেন, আর যারা দিয়েছেন তারা কি করবেন। লাইট থেরাপির কথা উনি বললেন, ক্যালসিয়াম নাইট্রেট দেওয়ার কথা বললেন গাছকে, তিনি আরও একটা কথা বললেন, সেটা হচ্ছে ভ্যালিডামাইসিন। এইগুলো দিয়ে আপনারা গাছ করুন, আশা করি আপনাদের প্রত্যেকের গাছ সুন্দর হবে, ঠিক যেমন ভীমদার গাছ হয়েছে, ঠিক যেমন আমার গাছগুলো হয়েছে। সবাইকে শুভেচ্ছা। আর ভীমদার ফোন নাম্বারটা আমি কিন্তু দিয়ে দিচ্ছি, ওনাকে দিনের বেলা ফোন করবেন না, সন্ধ্যার পর উনি একটু ফ্রি থাকেন। ওনাকে কিন্তু গাছের চারা চাইবেন না কখনো, উনি ব্যবসা করেন না, উনি একটা গভর্নমেন্ট সার্ভিস করেন। তারপরে উনি কিন্তু আপনাদের জন্য পরিচর্যায় আপনাদের দিকে কিন্তু হাত বাড়িয়ে দেবেন। যার যা অসুবিধা হবে তারা ভীমদাকে ফোন করে নেবেন, ঠিক আছে? তো প্রত্যেকের ভালোবাসা নিয়ে ভীমদাকে অনেক শুভেচ্ছা জ্ঞাপন করে আমরা আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। পরের ভিডিওতে অবশ্যই আপনাদের সঙ্গে দেখা হবে। ভালো থাকুন বন্ধুরা, নমস্কার।